স্যার, আজকে একটা কোশ্চেন ছিল। এই যে ধরুন শ্রাবণ মাস আমাদের শেষ হতে চললো, আর একটা সোমবার আছে বাবার বার। যে শিব পুজো সবাই করে বর্তমান দিনে, রুদ্রা অভিষেকটা অ্যাকচুয়ালি কি এটা জানতে খুব আমার ইচ্ছা করছে। আর শিব পুজো করলেই কি রুদ্রাভিষেক হয়ে যায়, না রুদ্রাভিষেক আলাদাভাবে করার নিয়ম আছে?
শিব পুজো আলাদা, রুদ্রাভিষেক আলাদা। রুদ্র রুদ্র অভিষেক সম্পূর্ণ একটা আলাদা নিয়মে চলে। আর শিব তো আশুতোষ, অল্পে সন্তুষ্ট, শিবকে দুধ গঙ্গা জল একটা বেলপাতাতেই শিব সন্তুষ্ট হয়। কিন্তু রুদ্রাভিষেক রুদ্রাভিষেক জিনিসটা আলাদা। রুদ্র অধ্যায় আছে, যেটা রুদ্রাষ্টাধ্যায়ী।
হুম।
শুক্ল যজুর্বেদের মাধ্যন্দিন শাখার আটটা অধ্যায় আছে, যে অধ্যায়গুলো পাঠ করে, সম্পূর্ণ পাঠ করে ভগবান রুদ্রকে, শিবকে স্নান করালে, তার আগে গণেশ আম্বিকার পুজো আছে, তার আগে সূর্যার্ঘ্য দান আছে, সংকল্প আছে, স্বস্তি বাচন আছে। এইগুলো একটা ক্রম। রুদ্রাভিষেকের আলাদা, রুদ্রাভিষেকটা আলাদা একটা পাঠ। রুদ্রাভিষেক করতে গেলে সংকল্প করতে হয়, স্বস্তি বাচন করতে হয়। এবার কেউ যদি যে মনস্কামনা নিয়ে করবে, কেউ আখের রস দিয়ে গোটা রুদ্রাভিষেক কর্মটা সম্পন্ন করতে পারে। কেউ যদি খুব অসুস্থ, সে কুশের জল দিয়ে পুরো রুদ্রাভিষেক কর্মটা সম্পন্ন করতে পারে। কেউ দুধ দিয়ে পুরো রুদ্রাভিষেক কর্মটা সম্পন্ন করতে পারে। রুদ্রাভিষেক করলে গণেশ আম্বিকার পুজো আগে করতে হবে, আদৌ গণেশ আম্বিকার পুজো, তারপর শিবের ষোড়শোপচারের পূজা, অভিষেকের আগে এবং অভিষেকের পরে উত্তর পূজন। অভিষেকের আগেও বাবার ষোড়শোপচারের পুজো আছে, অভিষেকের পরেও পুজো আছে। তারপর বাবাকে মুছিয়ে স্নান করিয়ে সুন্দর করে শৃঙ্গার করে তার আরতি আছে, এগুলো করতে হবে।
তুমি বলে না পালিয়ে নিয়ে আসবো, নিয়ে নিয়ে।
রুদ্রাভিষেক এইভাবেই করা নিয়ম।
এইখানে এনেছিল, পালিয়ে গেল, এনেছিলাম তো।
স্যার বলছিলাম রুদ্রাভিষেক করলে তার অ্যাকচুয়ালি ফল কি পাওয়া যায়?
বলছে না।
রুদ্রাভিষেক বিভিন্ন দ্রব্য দিয়ে রুদ্রাভিষেক করলে তার ফল বিভিন্ন রকমের আছে, যে যে মনস্কামনা নিয়ে করবে। যেমন তীর্থের জল, যে কোনো তীর্থের জল দিয়ে কেউ যদি পুরো রুদ্রাভিষেকটা সম্পন্ন করে তাহলে তার মোক্ষ প্রাপ্তি হবে, মোক্ষ সে পাবে। তারপর কেউ যদি মধু দিয়ে, শুধুমাত্র মধু দিয়ে টোটাল রুদ্রাভিষেক ক্রিয়াটা সম্পন্ন করে তাহলে তার নিশ্চিত ধন সম্পদ প্রাপ্তি হবে। কেউ যদি পুরো রুদ্রাভিষেক কর্মটা যদি আখের রস দিয়ে করে তাহলেও তার দারিদ্রতা দূর হবেই। এই শ্রাবণ মাসের মধ্যেই হবে, মানে যে মাসে সে রুদ্রাভিষেক করবে সেই মাসের মধ্যেই তার মনোবাঞ্ছা পূর্ণ হবে। রুদ্রাভিষেক করতে গেলে যে অনেক খরচ আছে বা এ তা ব্যাপার নয়, জল দিয়েও রুদ্রাভিষেক করতে পারে। কেউ যদি না পারে সে শুধুমাত্র জলধারা দিয়েও রুদ্রাভিষেক করতে পারে। ওই রুদ্র অধ্যায় অর্থাৎ রুদ্রী পাঠের যে ব্রাহ্মণ, অনেক ব্রাহ্মণ আছে কিন্তু সবাই রুদ্রী পাঠ করতে পারে না।
আচ্ছা,
রুদ্রী পাঠ জানা ব্রাহ্মণ দিয়ে রুদ্রী পাঠ করতে হবে, করাতে হবে। একটা ব্রাহ্মণ এক তিন পাঁচ সাত নয় এগারো এইরকম সংখ্যার ব্রাহ্মণ দিয়ে রুদ্রাভিষেক করালে ভালো, করানোটা উচিত। কারণ অনেক ব্রাহ্মণই পুজো করে কিন্তু সবাই তো রুদ্রী পাঠ করতে পারে না, মানে রুদ্রাধ্যায় যেটা বলছে রুদ্রাষ্টাধ্যায়ী, রুদ্রাষ্টাধ্যায়ী পাঠ করতে সবাই পারে না।
হ্যাঁ,
সে কারণে রুদ্রী পাঠ জানা ব্রাহ্মণ দিয়ে রুদ্রাভিষেক করাতে হবে। শ্রাবণ মাসে পর্বদিন মানে শিব বাস দেখে করাতে হবে। শিব বাস কোনগুলো না পর্বদিন বাদ দিয়ে, যেমন হচ্ছে মহাশিবরাত্রি, দুর্গা অষ্টমী, এগুলো হচ্ছে পর্বদিন। এইরকম যে সমস্ত পর্বদিনগুলো আছে, সরস্বতী পুজো, পর্বদিন বাদ দিয়ে শিব বাসটা, শিব কোথায় অবস্থান করছে সেটা দেখে নিয়ে যদি রুদ্রাভিষেক করা যায়, বা কেউ অনেকদিন ধরে রোগে ভুগছে, দুরারোগ্য ব্যাধিতে ভুগছে, তারা যদি রুদ্রাভিষেক করায় তাহলে তার নিশ্চিতভাবে মনোবাসনা পূর্ণ হবে এবং সে সুস্থ রোগ আরোগ্য প্রদান করবে মহাদেব। রুদ্রদেব সব করতে পারে। রুদ্রাভিষেকের মাধ্যমে কোনো গ্রহ প্রতিকার ছাড়া কোনো গ্রহের প্রতিকার দরকার হবে না। যদি রুদ্রাভিষেক কেউ বিধিবৎ রুদ্রাভিষেক করতে পারে, কোনো গ্রহের প্রতিকারের প্রয়োজন হবে না, সব কাজ হয়ে যাবে।
রুদ্রাভিষেকের মহিমা এতটাই, রুদ্রাভিষেক, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট, অকাল মৃত্যু, দারিদ্র দোষ, বিবাহের বাধা, সব মান সম্মান যশ খ্যাতি সব রুদ্রাভিষেকের মাধ্যমেই হয়ে যাবে, আর অন্য কোনো পুজোর দরকার হবে না।
অ্যাক্সিডেন্ট, অকাল মৃত্যু, এই সব সমস্ত জিনিস কি কেটে বাধা বিপত্তি। আর স্যার বলছিলাম যে রুদ্রাভিষেক কি শুধু মন্দিরেই বাবার কাছে করা যায়, না বাড়িতে কারো গৃহের মধ্যে করাটা ভালো?
রুদ্রাভিষেক সর্বত্র করা যায়। রুদ্রাভিষেক নিজের বাড়িতে করাটাই সব থেকে ভালো। কোনো পূর্ণ তীর্থক্ষেত্র, শৈবক্ষেত্র, সেখানেও চলছে রুদ্রাভিষেক, অনেক মানুষ করাচ্ছে। যার যেখানে সুবিধা হবে সে সেখানে করতে পারে। তবে বিধিবৎ রুদ্র অভিষেক মানে রুদ্রী পাঠ করে পাঠটা যেন হয়। গানের সুর আছে, স্বর আছে, ছন্দ আছে।
আচ্ছা
রুদ্রী পাঠক ব্রাহ্মণ দিয়ে করালেই হবে, এবং ব্রাহ্মণকে সন্তুষ্ট যথাযোগ্য দক্ষিণা দিলেই কাজ হয়ে যাবে।
ঠিক আছে স্যার, কোশ্চেনের উত্তর আমি পেয়ে গেছি।
ঠিক আছে।